এটা কে রে? এটা আমার প্রিন্সেস। আমার প্রিন্সেস একদম সকালবেলা এত সাজুগুজু কেন? একদম প্রিন্সেস হয়ে রয়েছে না, রাজকুমারী আমার। লাল ড্রেস পরবে, এটা আয়াতের ফেভারিট একটা ড্রেস।
কিন্তু
তো আজকে আয়াত এত সাজুগুজু করে কেন স্কুলে যাবে, নিশ্চয়ই একটা কারণ আছে, আর সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকেন। আয়াতকে এখন একটু ব্লাশন দিয়ে দিব।
খালি আজকে ম্যাডাম
লাল ড্রেসের সাথে যেন গালটা লাল দেখা যায়।
আজকে ম্যাডাম কইছে খালি আজকে মেকআপ হতে যাইতে পারি, খেলে আজকে খালি ড্রেস উঠে যাবে না আসলে।
হুম, একটু লিপস্টিক দিয়ে দিই। এই যে একটু হালকা লিপস্টিক দিয়ে দিই, সুন্দর করে হ্যাঁ করো।
ও ও দাঁত লেগেছে।
ওকে, আপোস্ত। এই যে এখন কারণ বলো আয়াত, তুমি এত সাজুগুজু করে কেন স্কুলে যাচ্ছ বলো?
মানে বলে
আয়াতের স্কুলে কার্নিভালের অনুষ্ঠান হবে। তো গতকালকে নিয়ে গেছিল ওদেরকে পিয়াসায়, সব ব্লু কালারের, মানে স্কুরো কালার ব্লু যে যেটা ওইরকম ড্রেস পরে গেছে। তো আজকে হলো তাদের স্কুলে কার্নিভালের অনুষ্ঠান করবে, বসে সুন্দর সুন্দর ড্রেস পরে যেতে, যার যেটা পছন্দ। কার্নিভাল বলতে যেমন খুশি তেমন সাজের মতো একটা ইটালিয়ানদের একটা অনুষ্ঠান। তো সে আজকে, কালকে থেকেই বলতেছে সে আজকে এই লাল ড্রেসটা পরবে, এটা আয়াতের ফেভারিট একটা ড্রেস। তো এই তো সে একটু সাজুগুজু করলো, ম্যাচিং ম্যাচিং ব্যান্ডও লাগাইলো এই যে মাথার মধ্যে।
না, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক,
ও নিচে কিন্তু কিন্তু লাল কালারের কোনো প্যান্ট নাই, সেজন্য তাকে পরাই দিছি পিঙ্ক কালার, ম্যাচিং ম্যাচিং
কিন্তু একটু ম্যাচিং।
একটু ম্যাচিং। তাই তুমি কি খুশি অনেক? কি যে এক্সাইটেড কালকা থেকে কোন ড্রেস পরবে। রাত্রে দশটা বাজে বলতেছে মামা আমি তো ড্রেস সিলেক্ট করি নাই। আর এবার ড্রেস সিলেক্ট করতে হবে না, তো বলছিস লালটা পরবি, লালটাই ঠিক আছে। আজকে ঘুম থেকে ওঠার সময় একটুও লেট করছে, শুধু বলছে জাস্ট আয়াত তুমি স্কুলে যাবা না রেড কালার ড্রেসটা পরে, সাথে সাথে উঠে গেছে।
তো এখন স্কুলে যাব, নাস্তা টাস্তা করে ফেলছে, নিয়ে যাই ওদেরকে। এখন একদম সকাল বাজ মানে সাড়ে সাতটা বাজে স্কুলের টাইম। আসসালামু আলাইকুম, Sharmin vlog থেকে আমি শারমিন নিয়ে চলে আসলাম। তো অনেকেই বলতে পারেন যে রোজার মধ্যে কিসের ভিডিও, এটা আসলে রোজার না, রোজার এক দুই দিন আগের ভিডিও। তো মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, সেই টুকিটাকি কী করলাম সব কিছু ট্রাই করবো আজকের ভিডিওতে শেয়ার করার। প্লিজ কেউ নেগেটিভভাবে নেবেন না, আমি আবারও বলছি এটা রোজার আগের ভিডিও, তা আজকে শেয়ার করলাম, মানে শিডিউল অনুযায়ী আজকেই পড়ে গেল সেই জন্যই দিলাম। তো এই তো মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি একদম। এই যে স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে, মানে এখন তো জানেন ইটালিতে এই মার্চ মাসে কার্নিভালে একটা অনুষ্ঠান হয়, ইটালিয়ানদের অনুষ্ঠান, সেটা স্কুল বাচ্চাদেরকেও খুব মানে সেলিব্রেশন করায়, তো যেমন খুশি তেমন সাজের মতো। সেই জন্যই আজকে একটু আমার মেয়েও আলাদাভাবে সাজুগুজু করে গেল, একটু মানে বেশি সাজুগুজু করাই দিলাম। সে আজকের অনুষ্ঠানে নিয়ে দেখা যায় সব বাচ্চারা অনেক এক্সাইটেড থাকে। আয়াত কি করো
আমি দেখতেছি।
তুমি দেখতেছো? তো স্কুলের কাছাকাছি চলে আসছি, তো পার্কিং এরিয়ার মধ্যে গাড়ি পার্কিং করে আয়াতকে নিয়ে যাচ্ছি। তো এই পার্কটা হয়তো আমরা অনেক ভিডিওতে দেখছেন, প্রত্যেকদিনই পার্কের ভিতর দিয়ে যাই। তো আয়াতে দেখেন কি করতেছে সে ড্রেস পরে। তো আজকে আবার আমার বড় মেয়ের স্কুলের একটা প্রোগ্রাম ছিল, তাদেরকে স্কুল থেকে অন্য এক জায়গায় নিয়ে যাবে, জিতায় মানে ঘুরতে এক জায়গায় নিয়ে যাবে। তো এটা হলো কিনেম্যাক্স সিনেমা হল, তো সব কলেজের বাচ্চাদেরকে আজকে এখানে নিয়ে আসবে। তো আয়াতকে স্কুলে দিয়ে আমি পরে তাইবাকে নিয়ে চলে আসলাম ওই জায়গায় পৌঁছায় দিতে। তো এই যে আমার মেয়ে যাচ্ছে, আমি দাঁড়ায় রইলাম। তো এ আজকে দেখা যায় দুই মেয়ের এক সাইডেই পড়ে গেল। এমনিতে দেখা যায় আয়াত এক সাইডে স্কুল আর বড় মেয়ের কলেজ আর এক সাইডে, তো আজকে এক রাস্তায় পড়ে গেল। তো প্রথমে আয়াতকে দিলাম, পরে তাইবাকে নিয়ে চলে আসলাম। ওই যে দেখতে পেতেছেন আজকে ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো দুই মেয়েকে দুই জায়গায় দিয়ে নিজে চলে আসলাম একটু নাস্তা খাওয়ার জন্যে। আবারও বলছি রোজার আগের ভিডিও কিন্তু, সেজন্য নাস্তার কথা বললাম।